নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার, সুস্বাদু ও খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় এরম একটি চিংড়ি মাছের বড়ার রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা সন্ধেবেলা চায়ের সাথে সার্ভ করতে পারেন। তাছাড়াও এটা ডাল দিয়ে ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। অবশ্যই করে একবার এইভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য এরকম একটা বড় বাটিতে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু কিছু খোসা আমি রেখে দিয়েছি, এতে করে মাছের বড়ার টেস্টটা বেশ ভালো হয়। আর এবার এর উপর থেকে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ নুন, হলুদ গুঁড়ো দিলাম এখানে হাফ চা চামচের মতো। লঙ্কা গুঁড়ো দিতে পারেন আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী, যারা বেশি ঝাল ভালোবাসেন একটু বেশি করেই লঙ্কা গুঁড়ো দিতে পারেন। অল্প একটু নারকোল কোড়া দিয়ে দিলাম, নারকোল কোড়া না থাকলে না দিলেও চলবে। এবার এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি তিন টেবিল চামচের মতো বেসন দিয়েছি। আপনারা বেসনের জায়গায় আটা, ময়দা বা কর্নফ্লাওয়ার এই তিনটেই ব্যবহার করতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি ব্রেড ক্রামস। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ব্রেড ক্রামস দিয়েছি। ব্রেড ক্রামস না থাকলে আপনারা এখানে বিস্কুটের গুঁড়োও দিতে পারেন বা চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। হাফ চা চামচের মতো এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই সময় ধনে পাতা না পাওয়া গেলে আপনারা এটা বাদ দিয়েও এই বড়াটা তৈরি করতে পারেন। ধনে পাতাটা দিলে একটু টেস্টটা ভালো হবে, তাই দিলাম। এবার এই সব উপকরণগুলো আমরা জল ছাড়াই ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। এইভাবে চটকে চটকে মাখতে হবে যাতে করে যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো যাতে ভালো করে মিশে যায়। সমস্ত উপকরণ খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমরা হাতের তালুতে এই বাটি থেকে অল্প অল্প চিংড়ি মাছের মিশ্রণ নেব আর বড়ার আকারে গড়ে নেব। আপনারা এখানে চাইলে কাটলেটের শেপ দিয়েও এই বড়াগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটু বড় বড় করে বড়াগুলো তৈরি করছি, আপনারা চাইলে একটু ছোট আকারেও বড়া তৈরি করে নিতে পারেন। এবার একটা এরকম চড়া ফ্রাইং প্যানে আমি প্রায় চার টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমরা আঁচটা মাঝারি করে দেব আর এই চিংড়ি মাছের বড়াগুলোকে ছেড়ে দেব।
এরকম একটা চওড়া ফ্রাইং প্যানে এই বড়াগুলো ভাজলে একসাথেই সবকটা বড়া ভেজে নেওয়া যাবে। বড়াগুলো তেলে ছাড়ার পর এক মিনিটের মতো অপেক্ষা করতে হবে। একদিক যখন ভালো করে একটু কড়া করে ভাজা হয়ে যাবে তখন দ্বিতীয় দিকটাও আমরা একইভাবে কড়া করে ভেজে নেব। এই বড়ার যেই দিকগুলো মনে হবে একটু কাঁচা কাঁচা আছে সেগুলোকে উল্টে পাল্টে ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে ব্রেড ক্রামস দেওয়া আছে, বা আপনারা যদি চালগুঁড়ি দিয়ে করেন তাহলে এই বড়াগুলো খুব মুচমুচে তৈরি হবে। এইভাবে দুদিকই খুব ভালো করে মুচমুচে করে আমাদের ভেজে নিতে হবে। তারপর এগুলো আমরা তেলের থেকে তুলে নেব। আর তারপর এগুলো আমরা সন্ধেবেলা চায়ের সাথে বা ডাল দিয়ে ভাতের সাথে পরিবেশন করতে পারি। অবশ্যই করে একবার এইভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করে দেখবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।